ইরানের হামলার ক্ষতি দেখে ইসরায়েলের চক্ষু চড়ক গাছ। এদিকে চীন, পাকিস্তান ও বাংলাদেশের ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে, মন্তব্য জেনারেল চৌহানের। সবশেষে দেখবেন এরদোয়ানকে অপমানের অভিযোগে মাস্কের এআই চ্যাটবটের ওপর নিষেধাজ্ঞা। ইরানের সাথে লাগতে গিয়ে নিজেদের ভয়াবহ ক্ষতি ডেকে এনেছে ইসরায়েল। সময় যত যাচ্ছে সেই ক্ষতির খতিয়ানও তেমনি দীর্ঘ হচ্ছে। হিসেব নিকেশ করে ইসরায়েলের চক্ষু চড়ক গাছ, অনেকটা ইট মেরে পাটকেল খাওয়ার মতো ঘটনাই ঘটেছে ইসরায়েলের। ১২ দিনের ভয়াবহ যুদ্ধ শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গত ২৪ জুন যুদ্ধবিরতি কার্যকর হলে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একে ঐতিহাসিক বিজয় বলে ঘোষণা দেন। তবে এই বিজয়ের পেছনে যে বিপুল মানবিক, সামরিক ও আর্থিক ক্ষতি হয়েছে তা এখন সামনে আসছে ধাপে ধাপে। যুদ্ধের প্রথম দিকে ইসরায়েল ইরানের কয়েকটি কৌশলগত স্থাপনায় হামলা চালায়। নেতানিয়াহু এই অভিযানের প্রশংসা করে বলেন, ইসরায়েল হুমকি মোকাবেলায় কখনও নিষ্ক্রিয় থাকবে না। তবে তিনি একই সঙ্গে স্বীকার করেছেন যে ইসরায়েলও প্রচণ্ড ক্ষতির মুখে পড়েছে। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইরানের হামলায় ২৯ জন নিহত ও ৩,২৩৮ জন আহত হয়েছেন, যাদের অনেকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। ক্ষয়ক্ষতির এই পরিসংখ্যান শুধু ব্যক্তিগত জীবন নয়, জাতীয় অর্থনীতিতেও বিশাল এক চাপ সৃষ্টি করেছে। ইসরায়েলের অর্থ মন্ত্রণালয়ের হিসাব, যুদ্ধের সরাসরি ও পরোক্ষ খরচ মিলে মোট ক্ষতির পরিমাণ প্রায় ১০ বিলিয়ন শেকেল বা ৩ বিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে কেবল ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় সরাসরি ক্ষতি ধরা হচ্ছে ৩ থেকে ৫ বিলিয়ন শেকেল বা প্রায় ৯০০ মিলিয়ন থেকে ১.৫ বিলিয়ন ডলার। পরোক্ষ ক্ষতিও একই মাত্রায় বলে জানিয়েছে অর্থ বিষয়ক দৈনিক the marker. Israeli পত্রিকা মারিভে প্রকাশিত তথ্য অনুযায়ী দেশজুড়ে হাজারের বেশি ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। মূলত ইসরায়েলের মধ্যাঞ্চলের রামাতগন, তেল আভিভ, নেস জিওনা এবং বাত ইয়ামেন শহরগুলি সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছে। দক্ষিণের বীরশেবা এবং উত্তরের হাইফাতেও ব্যাপক ধ্বংসের খবর পাওয়া গেছে। ইসরায়েলি ট্যাক্স অথরিটির তথ্য মতে এখন পর্যন্ত ৪৬,০০০-এর বেশি ক্ষতিপূরণের আবেদন জমা পড়েছে। এসব আবেদনের মধ্যে রয়েছে বাসাবাড়ি, গাড়ি, ব্যবসায়িক মালামাল ও যন্ত্রপাতির ক্ষতির জন্য আবেদন। তাছাড়া প্রায় ১৮,০০০ বাসিন্দা যুদ্ধের সময় নিরাপত্তার স্বার্থে তাদের ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য হন। তাদের অধিকাংশকেই সরকারের ব্যবস্থাপনায় হোটেলে আশ্রয় দেওয়া হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ জরুরি অবস্থা জারি করায় যুদ্ধকালীন জরুরি পরিষেবা কর্মীদের কাজে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। ইসরায়েলি শিল্প মালিকদের সংগঠন ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন জানিয়েছে, এই লকডাউনের ফলে প্রতিদিন অর্থনীতিতে প্রায় ১.৫ বিলিয়ন শেকেল বা প্রায় ৪৫০ মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। ইরানি হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোর মধ্যে রয়েছে রিহোভোটের বিখ্যাত ওয়েজম্যান ইনস্টিটিউট, হাইফার বাজান তেল পরিশোধনাগার ও বীরশেভার সোরোকা হাসপাতাল। শুধু এই তিনটি স্থাপনায় ক্ষতির পরিমাণ ৩ বিলিয়ন শেকেলেরও বেশি বা প্রায় ১ বিলিয়ন মার্কিন ডলার বলে ধারণা করা হচ্ছে। ওয়েজম্যান ইনস্টিটিউটে বিজ্ঞান গবেষণার সরঞ্জাম ও ভবনে যেভাবে আঘাত লেগেছে তা দীর্ঘমেয়াদে বিজ্ঞান চর্চার উপর গভীর প্রভাব ফেলবে। দ্য মার্কারের প্রতিবেদন বলছে, এখানে সরাসরি ক্ষতির পরিমাণ প্রায় ১.৫ থেকে ২ বিলিয়ন শেকেল হলেও পরোক্ষ বৈজ্ঞানিক ও অর্থনৈতিক ক্ষতি অনির্ণেয়। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় যে কয়েকটি সামরিক স্থাপনা সরাসরি আঘাত লেগেছে তা সেন্সর করে রাখা হয়েছে। ব্রিটিশ দৈনিক the Telegraph জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্র অন্তত ৫টি সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে, যার মধ্যে রয়েছে ইসরায়েলের কেন্দ্রীয় সামরিক সদর দপ্তর কিরিয়া। ওয়াল্লা পত্রিকা জানায়, এই হামলায় নেতানিয়াহুর অফিসে এতটাই ক্ষতি হয়েছে যে আগামী ৪ মাস এটি ব্যবহারযোগ্য হবে না। বামপন্থী সাংবাদিক রাভিভ ডারুকার সেন্সরশিপের সমালোচনা করে বলেন, এত হামলা সেন্সরের আড়ালে রাখা হচ্ছে যেন মানুষ সত্য জানতে না পারে। আসল উদ্দেশ্য সম্ভবত জনমনে আতঙ্ক এড়ানো, তবে এতে আমাদের প্রতিরোধ ক্ষমতাও প্রশ্নবিদ্ধ হয়। ইসরায়েলের এক সরকারি সূত্র টাইমস অব ইসরায়েলকে জানিয়েছে, সামরিক ব্যয় প্রায় ২০ বিলিয়ন শেকেল বা প্রায় ৫.৬ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। এই ব্যয়ের মধ্যে রয়েছে গোলাবারুদের ব্যবহার, বিমান জ্বালানি, প্রতিরক্ষা ব্যবস্থা চালনা এবং রিজার্ভ সেনাদের মোতায়েনের খরচ। এছাড়া the Telegraph জানায়, যুক্তরাষ্ট্র এই যুদ্ধের সময় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষায় ৩৬টি থার্ড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার প্রতিটির মূল্য ১২ মিলিয়ন ডলার। চীন, পাকিস্তান ও বাংলাদেশের ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে, বললেন জেনারেল চৌহান। ভারতের প্রতিরক্ষা সর্বাধিনায়ক সিডিএস জেনারেল অনিল চৌহান বলেছেন, চীন, পাকিস্তান ও বাংলাদেশ নিজেদের স্বার্থে একে অন্যের প্রতি ঝুঁকছে। এই ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তা ও স্থিতিশীলতার উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। গতকাল মঙ্গলবার ভারতের চিন্তক প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশন ওয়েরএফের আয়োজিত অনুষ্ঠানে অনিল চৌহান এ কথাগুলো বলেন। জেনারেল চৌহান বলেন, ভারত মহাসাগরীয় অঞ্চলে দেশগুলোর অর্থনৈতিক সংকট বহিরাগত শক্তিদের প্রভাব বিস্তারের সুযোগ করে দিচ্ছে। ঋণ কূটনীতির সাহায্যে প্রভাব বিস্তারের মধ্য দিয়ে তারা ভারতের জন্য বিপজ্জনক হয়ে উঠছে। পাশাপাশি ঘন ঘন সরকার পরিবর্তন এবং সেই সঙ্গে তাদের আদর্শ চুক্তি ভারতের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠছে। জেনারেল চৌহান বলেন, এই প্রবণতা ভারতের জন্য বড় একটি সমস্যা। সম্প্রতি চীনের কর্মকর্তারা সেদেশে পাকিস্তান ও বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে এক সম্মেলনে মিলিত হয়েছিল। তিনটি দেশই নিজেদের স্বার্থে একে অন্যের কাছাকাছি আসছে। এই নৈকট্য ভারতের স্থিতিশীলতা ও নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে বলে তার ধারণা। চীন ও পাকিস্তানের ঘনিষ্ঠতা বহু পুরনো। বাংলাদেশের রাজনৈতিক পালাবদল, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগ এবং তার ভারতে আশ্রয় লাভ ভারত বাংলাদেশ সম্পর্ককে নেতিবাচক প্রভাব ফেলেছে। এ পরিস্থিতিতে চীন, পাকিস্তান, বাংলাদেশের কাছাকাছি আসা জেনারেল চৌহানকে সন্দিহান করে তুলেছে। তিনি মনে করেন, এই তিন দেশের ঘনিষ্ঠতা ভারতের চিন্তা বাড়াতে পারে, স্থিতিশীলতার পক্ষে বিপজ্জনক হতে পারে। অনুষ্ঠানে সিডিএস জেনারেল চৌহানকে পাকিস্তান ভারত সাম্প্রতিক সংঘাতের সময় চীনের ভূমিকা নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে তিনি বলেন, ওই সংঘাতে পাকিস্তানকে চীন কতটা ও কিভাবে সমর্থন দিয়েছে, সহায়তা করেছে তা বলা খুবই কঠিন। ওই সংঘাতের সময় উত্তর সীমান্তে কোনো অস্বাভাবিকতা দেখা যায়নি। জেনারেল চৌহান বলেন, তবে ঘটনা হলো পাকিস্তান তাদের প্রয়োজনীয় প্রতিরক্ষা সরঞ্জামের বেশিরভাগই চীন থেকে নেয়। সে কারণে পাকিস্তানে চীনের উপস্থিতি থাকার কথা, বিশেষ করে সংঘাত ও সংঘর্ষের সময়।
এরদোয়ানকে অপমানের অভিযোগে মাস্কের এআই চ্যাটবটের উপর নিষেধাজ্ঞা। তুরস্কের একটি আদালত ইলন মাস্কের কোম্পানি XAI এর কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবট গ্রোক এর উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। অভিযোগ উঠেছে, এই চ্যাটবট এমন কিছু উত্তর তৈরি করেছে যা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে অপমানের সমান। তুরস্কে এটিই প্রথমবার কোনো এআই টুলের উপর সরাসরি নিষেধাজ্ঞা। রাজধানী আঙ্কারার প্রধান সরকারি কৌশলের দপ্তর জানিয়েছে, এ ঘটনায় তারা একটি আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে। এআই চ্যাটবট নিয়ে রাজনৈতিক পক্ষপাত, ঘৃণাত্মক বক্তব্য এবং তথ্যের নির্ভুলতা নিয়ে বিতর্ক নতুন নয়। ২০২২ সালে ওপেন এআই এর চ্যাট জিপিটি চালুর পর থেকেই এই ইস্যুগুলো সামনে এসেছে। গ্রোক নিয়ে এর আগেও বিতর্ক উঠেছিল, তাতে কখনো অ্যান্টিসেমিটিক মন্তব্য, কখনো নাৎসি নেতা অ্যাডলফ হিটলারের প্রশংসা দেখা গিয়েছিল। তুরস্কের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কর্তৃপক্ষ আদালতের রায় অনুযায়ী এই নিষেধাজ্ঞা কার্যকর করেছে। কারণ হিসেবে জানানো হয়েছে, তুরস্কে প্রেসিডেন্টকে অপমান করা শাস্তিযোগ্য অপরাধ, যার সর্বোচ্চ শাস্তি হতে পারে ৪ বছর পর্যন্ত কারাদণ্ড। তবে সমালোচকরা বলছেন, এই আইনটি প্রায়ই মত প্রকাশের স্বাধীনতা দমন করতে ব্যবহার করা হয়। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, রাষ্ট্রপতির পদমর্যাদা রক্ষা করতেই এ ধরনের আইন প্রয়োজন। তুরস্কের সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়, গ্রোককে তুর্কি ভাষায় কিছু প্রশ্ন করা হলে সে প্রেসিডেন্ট এরদোয়ান সম্পর্কে আপত্তিকর ও অবমাননাকর মন্তব্য করে।